আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সয়াবিন ভুনা করে খাওয়ামু। এই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে আদা দিমু, রসুন দিমু, তারপর ভালো করে লাড়তে হইবে, বুঝছেন? মশলা ভালো করে কষাইলে মজা বেশি লাগবে। তেল দিয়ে ভালো করে লাড়তে চাটতেছি। এর পরে দিয়া দিমু টমেটো, লাল লাল টমেটো বাজার থেকে কিনে আনছি, বুঝছেন? টমেটোর দাম কম, তাই যে যত পারেন এবার মজা করে রাইন্দা খান। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বুঝছেন? কারণ সাবস্ক্রাইব করতে পারলে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের চলে যাইবে। হ্যাঁ, সুন্দর করে ভাজতে হবে ধৈর্য সহকারে। যত কষাইবেন এই আদা টমেটো মশলা তত মজা লাগবে, ঠিক আছে? তাই বেশি তাড়াহুড়ো করা যায় না, চুলার আঁচ বেশি বাড়াইবেন না। এই পানি দিলাম এবার, বুঝছেন? এবার একটু লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, এরপর একটু মরিচ দিয়ে দিলাম স্বাদ মতো, ঠিক আছে? সবকিছু স্বাদ মতো দিতে হইবে। এইবার একটু ধনিয়া গুঁড়া দিলাম, এরপরে একটু জিরা গুঁড়া দিলাম, বুঝছেন? এবার সব মশলা সুন্দর করে লাগিয়ে সাইলিয়ে কষাইতে হইবে যতক্ষণ পর্যন্ত মশলার উপরে তেল বাইরে না ওঠে। মশলার উপর তেল বাইরে উঠছে। এর পরে আমাদের ভাজা সয়াবিন গুলা ঢাইলা দিলাম। দেখেন দেখতে কি সুন্দর লাগতেছে। মশলা লাগে যখন লাড়াচাড়া দিবেন মনে হইবে যে গরুর মাংস রান্তাছে, গরিবের মাংস, গরুর মাংস। যারা গরুর মাংস আমরা খাইতে না, এগুলো দিয়ে সয়াবিন ভুনা হয়ে গেছে। দেখো কি মজা, গরম গরম সয়াবিন ভুনা খাইতে সেইরকম স্বাদ। আপনারা ট্রাই করবেন, বুঝছেন? এরপর একটু পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এই পানিগুলা টানলে এরপরে উঠাই লাইবেন, বুঝছেন? দেখবেন কি সুন্দর, ওরে মা গো কি মজা, জিভে পানি আইয়া পড়তাছে।
তোমরা পারবা।
বন্ধুরা, রান্না বান্না প্রায় শেষের পথে, বুঝছেন? গরম ভাত রাঁধছি, এরপরে সয়াবিন দিয়ে খাবো, ঠিক আছে? আপনারা যারা যারা আমার মতো রান্না করে খাইতে চান তারা একবার বাসায় ট্রাই করেন। কথা কি বুঝাইতে পারছি? নিজের কাজ নিজে করা খুব ভালো।